নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখন কোথায় যাচ্ছি বলো তো? এখন যাচ্ছি বাঙিটোলা, আমার বড় পিসির বাড়ি। পিসির বাড়িতে আজকে মনসা পুজো আছে, সেই উপলক্ষেই যাচ্ছি। কিন্তু ওয়েদার খুব খারাপ দুদিন থেকে, কালকেও গোটা রাত বৃষ্টি পড়েছে, সকাল থেকেও প্রচুর বৃষ্টি। তো চলো তাহলে পাশে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এইখানে দেখো বাচ্চাগুলো খেলছে, বাচ্চাটার আবার রাগও হয়ে যাচ্ছে খেলতে খেলতে। তো ভালোই লাগছে, সবাই মিলে অনেক দিন পর দেখা হলে।
কি নাম বলো? বলো নামটা বলো। আমার দিকে।
উঠানে এই যে হয়েছে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা। আবার বৃষ্টি শুরু হয়েছে, কিছুক্ষণ বৃষ্টিটা একটু কম ছিল আসবার সময়, আবার বৃষ্টি পড়ছে। আর এই হচ্ছে আমার পিসির এই যে ঠাকুরের আসন। পিসি পুজো করতে সত্যি খুব ভালোবাসে, রোজ অনেকগুলো করে মালা করে। তো আমাকে তাই বলছিল আজকে মালা করতে পারিনি জানিস। তো একটা ব্যাচ খাওয়া হয়ে গেছে, এবার আমরাও খেতে বসে পড়েছি, অনেকটাই বেলা হয়ে গেছে। তো এই যে সবাই মিলে বসে পড়েছি আর বৃষ্টিও পড়ছে দেখো। আগেই তো বললাম দুদিন থেকে মালদাতে ওয়েদার এত খারাপ যে বলার কথা না। তো যাই হোক, কিছু করার নেই, তাও সবাই এসেছিলো। আর রান্নাগুলো সত্যি খুব সুন্দর হয়েছিল, প্রত্যেকটা রান্নায় দারুণ ছিল, খুব সুন্দর।
আসেনি বাবু, একটু জয় গুরু বলে দাও তো, বলবা না?
এই যে কি হচ্ছে তোকে দেখতে পাবি পরে আবার।
খাওয়া দাওয়ার পরে এই যে এখানে সবাই মিলে একসাথে বসে একটু গল্প করা হচ্ছিল। এমনিতে তো দেখা হয় না সবার সাথে। তো এই যে লাস্ট ব্যাচ, এই যে তনুদি বৌদি এরা সবাই খেতে বসেছে। বৃষ্টিটা একটু কমেছে, অরূপদা বসেছে এদিকে, জয়ন্তদা, সবাই বসেছে খেতে। তো আমাদের তো খাওয়া হয়ে গেছে, আগেই দেখালাম। এখানে এই যে জ্যাবু বসে আছে।
পায়ে ঢুকছে না।
অবশ্যই আমি কোথায় বসে আছি এই যে দেখো, সিংহাসনে আপনি সবাই।
তোমার ছবিটা কে তুলে বলো তো? কেউ তোলা হয় নিজেরটা?
ছবিটা কে তুললো?
বলতে বলতো।
চাতক প্রায় নিশি চেয়ে আছে কালো শশী, হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী।
মামা।
কপাল গুনে, কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, কালারে হারায় তেমন, কালারে হারায় তেমন, ওইরূপ হেরিলে দর্পণে, ওইরূপ হেরিলে দর্পণে, আমার মনের মানুষের।
এবার বাড়ি যাওয়ার পালা। তো এখন বৃষ্টিটাও একটু কম আছে। তো যাওয়ার সময় ভাবলাম যখন বাঙ্গিটোলা এসেছি তো মা মুক্তকেশীর মন্দিরে একটু প্রণাম করে যাই। তো চলে এসেছি মা মুক্তকেশীর মন্দিরে, একটু প্রণাম করে তারপরে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আরও অনেক কথা বাকি থাকলো তোমাদের সাথে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো।